Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় দলের কোচ হওয়ার জন্য আবেদন করেছেন একা gautamgambhir. মঙ্গলবার ক্রিকেট উপদেষ্টা কমিটি তার সাক্ষাৎকার নেবে বলে জানা গিয়েছে। টি-20 বিশ্বকাপের পরেই মেয়াদ শেষ রাহুল দ্রাবিড়ের। তার জায়গায় কোচ হতে পারেন গম্ভীর। বোর্ড সূত্রে জানা গিয়েছে, গম্ভীরের সাক্ষাৎকার নেবেন উপদেষ্টা কমিটিতে থাকা অশোক মলহোত্র, যতীন পারাঞ্জপে এবং সুলক্ষণা নায়েক। মঙ্গলবারই সেই সাক্ষাৎকার নেওয়া হবে বলে জানা গিয়েছে। উপদেষ্টা কমিটি নিজেদের সিদ্ধান্ত জানানোর পর বোর্ডের তরফে ঘোষণা করা হবে কোচ এবং নির্বাচকের নাম। আইপিএলে কলকাতা নাইট রাইডার্স মেন্টর ছিলেন গম্ভীর। রিকি পন্টিং এবং জাস্টিন ল্যাঙ্গার জানিয়েছিলেন, তারা ভারতের কোচ হওয়ার প্রস্তাব খারিজ করেছেন। কিন্তু বোর্ড পাল্টা জানিয়েছিল, কোনো প্রাক্তন অস্ট্রেলীয়কে ভারতের কোচ হওয়ার জন্য অনুরোধ করা হয়নি। বোর্ড সচিব jaysahh বলেন, আমি বা বোর্ডের কেউ কোনো অস্ট্রেলীয় ক্রিকেটারকে কোচ হওয়ার জন্য প্রস্তাব দিইনি। আইপিএল চলাকালীন ভারতের কোচ হতে চেয়ে আবেদন জমা দিতে বলেছিল বোর্ড। 27 মে ছিল আবেদন করার শেষ দিন। সেই সময় কেকেআরের দায়িত্ব সামলাচ্ছিলেন গম্ভীর। কিছুদিন আগে দুবাইয়ের এক অনুষ্ঠানে গম্ভীর বলেছিলেন, ভারতীয় দলের কোচ হতে পারলে ভালো লাগবে। দেশের কোচ হওয়ার থেকে বড় গর্বের কিছু হয় না। 140 কোটি ভারতীয়ের প্রতিনিধি হওয়া যায় কোচ হলে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.